মহিলাদের সারাদিন সংসারে চলে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে আমরা নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস ফলো করে কাজ করলে আমাদের সংসার খরচাটাও বেশ কিছুটা বাঁচবে, আমাদের পরিশ্রমটাও বাঁচবে, সাথে আমাদের কিন্তু বেশ খানিকটা সময় নিজেদের জন্য রাখতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই এমন বেশ কিছু দরকারি কাগজপত্র থাকে যেটা কিনা ভীষণই প্রয়োজনীয়, কিন্তু সেই সমস্ত কাগজপত্রগুলো রাখার জন্য ঘরে কোনো এক্সট্রা ফাইল থাকে না। যেরকম ধরো বাচ্চাদের কোনো মার্কশিট বা বাচ্চাদের কোনো পরীক্ষার খাতা বা দরকারি কোনো ডকুমেন্টসের জেরক্স পেপার, সেইগুলো কিন্তু আমরা ভীষণই যত্ন করে রাখতে চেষ্টা করলেও দেখা যায় এমনভাবে কোথাও রাখি হয়তো বা ছিঁড়ে যাচ্ছে বা হয়তো নষ্ট হয়ে যাচ্ছে বা হয়তো কোনো রকম ভাবে কোনো পোকামাকড়ে হয়তো বা কেটে ফেলছে। ফাইলে না রাখলে যা হয় বন্ধুরা, একেবারে নষ্ট হয়ে যায় যে কোনো ধরনের দরকারি কাগজপত্র। তো এই ধরনের কাগজপত্র যদি ফাইল না থাকে এক্সট্রা ঘরে কোনো, তাহলে কিভাবে রাখবো, যার জন্য কোনো রকম কাগজপত্র নষ্ট হবে না। আর কাগজপত্র কিন্তু দীর্ঘদিন রাখতে রাখতে দেখবে একটা হলুদ হয়ে যায় কাগজের মধ্যে, তো সেই জিনিসটাও কিন্তু হলদে ভাবটা হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ব্রাউন পেপার। হ্যাঁ বন্ধুরা, ব্রাউন পেপার যদি ঘরে থেকে থাকে সেক্ষেত্রে যে কোনো ধরনের কিন্তু কাগজপত্র আমরা স্টোর করে রাখতে পারবো, কোনোভাবেই কিন্তু পেপারের মধ্যে রাখবে না। আর এই ধরনের ব্রাউন পেপার তোমরা কোথায় পাবে? তো যদি তোমাদের ঘরে নতুন কোনো শাড়ি থাকে, শাড়ির ভেতরে দেখবে এই ব্রাউন পেপার দিয়ে কিন্তু ভাঁজ করা থাকে, সেক্ষেত্রে সেই জিনিসটাও ব্যবহার করতে পারো, বা খুবই কম দামে কিন্তু বাজারে ব্রাউন পেপার কিনতে পাওয়া যায়। ব্রাউন পেপারের মধ্যে ছোট্ট ছোট্ট ফোল্ড করে নিয়ে যদি এইভাবে সমস্ত ডকুমেন্টসগুলো বা জেরক্স পেপার বা যেগুলো দরকারি কাগজপত্র সেগুলোকে যদি এইভাবে রেখে দিয়ে তারপরে একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখো, সেক্ষেত্রে দেখবে অনেক দিন পর্যন্ত জিনিসপত্রগুলো ভালো রাখতে পারবো, কোনো পোকামাকড় নষ্ট করতে পারবে না, সাথে কিন্তু হলদে দাগ হবে না খাতার পৃষ্ঠার মধ্যে। আর অনেকদিন পর্যন্ত কিন্তু ভালো মতো আমরা রাখতে পারবো কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই। তাই ফাইল ছাড়া যদি তোমরা কোনো কাগজপত্র অনেকদিন পর্যন্ত রাখতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্রাউন পেপারের সাহায্য নেবে, কেননা ব্রাউন পেপার কিন্তু যে কোনো ধরনের কাগজপত্র দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করে অন্যান্য কাগজের তুলনায়। ছোট্ট টিপসটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো সবার সাথে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি জিন্সের প্যান্ট। আর এই ধরনের প্যান্ট কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, কিন্তু লক্ষ্য করে দেখবে বিশেষ করে বর্ষাকালে এই জিন্সের প্যান্টের যে চেনগুলো না ভীষণই জাম হয়ে যায়। বেশ খানিকটা হয়তোবা আমরা চেন তুলতে পারলাম, উপর দিকে এসে হয়তোবা ঠিকঠাক মতো চেনটা কাজ করছে না, তো হয়তোবা এতটাই ডিস্টার্ব করছে যে মনে হচ্ছে যেন ওই প্যান্টটা আমরা একেবারেই ফেলে দেবো, আমাদের আর ভালো লাগছে না এই প্যান্টটা পরতে। তো কিভাবে এই সলিউশনটা করব? ঘরে থাকা সামান্য দুটো জিনিস দিয়ে করতে পারো, যাদের কাছে যে জিনিসটা আছে তারাই সেই জিনিসটাই কিন্তু তোমরা ব্যবহার করবে। নিয়ে নিয়েছি সাবান। তো সাবান দিয়ে কিন্তু খুব সুন্দর মতো এই যে চেনের মধ্যে একটা আটকে আটকে যাওয়া ব্যাপার বা চেনটা জাম হয়ে যাওয়া ব্যাপার, সেই জিনিসটা খুব সহজেই কিন্তু রিকভারি করে ফেলতে পারবো। যেহেতু সাবানের মধ্যে খুব সুন্দর একটা পিচ্ছিল ভাব রয়েছে, আর শুকনো সাবানটাকে এরকম ভাবে যদি চেনের মধ্যে একটুখানি ঘষে দাও, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো আমাদের এই চেনটা যে আটকে আটকে যাচ্ছিল রানারটা আটকানোর সময়, সেই জিনিসটা হবে না। আর যদি এরকম কোনো শুকনো সাবান না থাকে সেই সময়, তাহলে মোমবাতি নিয়েও কিন্তু সেম কাজটা করতে পারো। মোমবাতির মধ্যেও কিন্তু একটা খুব সুন্দর সফট ব্যাপার থাকে। আর এই দুটো জিনিস দিয়ে একই রকম ভাবে কিন্তু তোমরা যে কোনো ধরনের প্যান্ট না, শুধুমাত্র যে কোনো ধরনের ব্যাগের চেনও কিন্তু ইজি করে নিতে পারবে। তো ছোট টিপস ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের কাছে এরকম বেশ কিছু সুতো এমার্জেন্সি পারপাস রাখা থাকে, যেগুলো কিনা দিয়ে আমরা ঘরের টুকটাক কোনো কিছু সেলাই করে নিতে পারবো হাতেই। তো এই ধরনের সুতো আমাদের যখন থাকে, দীর্ঘদিন থাকতে থাকতে দেখবে কিরকম একটু সুতোগুলো নরম হয়ে যায়, যেটা দিয়ে কিনা সেলাই করতে গেলে খুব তাড়াতাড়ি বারবার ছিঁড়ে যায়, বারবার সুতো পাল্টাতে হয়। তো এই সুতোটা কেন বলো তো এরকম হয়? দীর্ঘদিন পরে থাকতে থাকতে কিন্তু এর মধ্যে ময়েশ্চার ভাব চলে আসে। বিশেষ করে কিন্তু বর্ষাকালেও এই জিনিসটা হয়, একটা ভেজা ভেজা ভাব থাকে, যার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি সুতোগুলো নষ্ট হয়ে যায়। তো কি করব যদি এরকম ব্যাপার হয়েই থাকে, তার জন্য এখানে আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারটা কিন্তু আলাদা করে আমি গরম করিনি বা আলাদা করে কিন্তু গরম করার কোনো রকম দরকার নেই। যখন তোমরা প্রেসার কুকারের মধ্যে রান্না করবে তখনই কাজটা করে নেবে। আর যেহেতু প্রেসার কুকারে রান্না করলে দীর্ঘ সময় পর্যন্ত প্রেসার কুকারের বডির টেম্পারেচারটা হাই থাকে, মানে অনেকটা সময় পর্যন্ত গরম থাকে, তাই প্রেসারের ঢাকনার ওপর গ্যাস বন্ধ থাকা অবস্থাতেই কিন্তু কাজটা করে ফেলতে পারবে। ঢাকনার ওপর এই সুতোগুলোকে রেখে দাও 15 থেকে 20 মিনিটের জন্য। যে গরম একটা স্টিম পাবে না, সেই কারণেই কিন্তু এর মধ্যে যে ময়েশ্চার ভাবটা ছিল সেটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, গ্যাস কিন্তু একেবারেই বন্ধ, জ্বালানোর কোনো রকম প্রয়োজন নেই। তো এইভাবে যদি আমরা সুতোগুলোকে ড্রাই করে নিই, তাহলে এই সুতো আমাদের অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। সুতোগুলো যে বারবার ছিঁড়ে যেত সেই জিনিসটা কিন্তু হবে না। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু দুধ থাকে, সেখান থেকেই 1 থেকে 2 চামচ পরিমাণ দুধ আমি একটুখানি নিয়ে নিয়েছি। যদি গরম দুধ হয় তাহলে সেটাকে ঠান্ডা করে নেবে, আর যদি কাঁচা দুধ হয় সেক্ষেত্রে খুবই ভালো। তো জাল দেওয়া দুধ হলে কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে বা নর্মাল টেম্পারেচারে রেখে একেবারে ঠান্ডা করে নিতে হবে, কোনো রকম উষ্ণ গরম থাকলেও হবে না। আর এই 1 থেকে 2 চামচ দুধের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি টুথপেস্ট। টুথপেস্টটা কিন্তু এখানে প্রায় দুধের যে পরিমাণ তার হাফ নিয়ে নিতে হবে। তো এবার কি করব, আমি একটা চামচের সাহায্যে ভালো করে এই দুটো জিনিসকে একসাথে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর দেখবে দুধটা যে একটা লিকুইড ফর্ম ছিল কিন্তু সেটা কিন্তু থাকবে না, হালকা একটু গাঢ় হতে শুরু করবে। যেহেতু টুথপেস্টটাকে ভালো করে মিশিয়ে নেবো, আর কোনো রকম যেন লাম্পস না থাকে টুথপেস্টের মধ্যে সেটাও খেয়াল রাখতে হবে। তো এবার এটাকে কি কাজে ব্যবহার করব, তবে তার আগে বলে রাখি বন্ধুরা, যদি ঘরে তোমাদের অন্যান্য কোনো টুথপেস্ট থাকে তো সেটা কিন্তু ব্যবহার করলে চলবে না। কলগেট ছাড়া তোমরা যে কোনো হোয়াইট কালার টুথপেস্ট কিন্তু ব্যবহার করতে পারো। এরপর দেখো বন্ধুরা, আমাদের হাতে কিন্তু প্রচুর পরিমাণে ট্যান পড়ে, শুধুমাত্র হাতে না, চোখের তলায় বলো বা কুনুইয়ে বলো, ঘাড়ে বলো, যে কোনো জায়গাতেই ভীষণ পরিমাণে একটা কালচে ভাব থাকে। আর সেই কালচে ভাবটা দূর করার জন্য আমরা বাজার চলতি নানান রকম কিন্তু স্ক্রাবার ব্যবহার করে থাকি। তো সেগুলো কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার। এছাড়াও যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট, তাই কিন্তু এর মধ্যে কিছু না কিছু কেমিক্যাল মেশানো থাকে, অনেকের নানান রকম স্কিনের সমস্যা হয়। তো সেই সমস্ত জিনিস ব্যবহার না করে এইভাবে যদি যে কোনো ট্যান পড়ে যাওয়া জায়গায় হালকা করে স্ক্রাব করে নিয়ে তারপর আমরা হাত প্লেন জলে ধুয়ে নিই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু একটা গ্লো দেবে, তোমরা নিজেরাই কিন্তু তফাৎটা বুঝতে পারছো। তো এইভাবে যদি আমরা অন্তত সপ্তাহে একবার কি দুবার করে করতে পারি, ভেতর থেকে কিন্তু একটা গ্লো দেওয়া শুরু করবে। তাই কেমিক্যাল ছাড়া প্রাকৃতিক উপায় দিয়ে যদি এইভাবে আমরা ট্যানগুলোকে রিমুভ করতে পারি, তাহলে ভেতর থেকে কিন্তু একটা গ্লো পাওয়া যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, বর্ষাকালে কিন্তু এই সমস্যাটা ভীষণ পরিমাণে দেখা যায় যে যে কোনো ধরনের ডাল বা চাল ঘরে এনে রাখলে কিন্তু বেশি দিন পর্যন্ত স্টোর করে আমরা রাখতে পারি না। যে কোনো ধরনের হলুদ ডালে যেরকম সমস্যা হয়, চালেও কিন্তু এই সমস্যাটা হয়। চালের মধ্যে যেরকম পোকা ধরে যায়, ডালের মধ্যে পোকা ধরলেও সাথে কিন্তু কেমন একটা সাদা সাদা পাউডার মতো হয়ে যায়, ফাঙ্গাস ধরে যায়, ভিজে ভিজে ভাব হয়ে যায়, যেই কারণে কিন্তু বেশি দিন পর্যন্ত আমরা যে কোনো ডাল এনে রাখতে পারি না। তো কীভাবে রাখবো? এখানে আমি একটুখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি আর ডালটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো বাজার থেকে কিনে আনার পরে এই ছোট্ট কাজটা যদি আমরা করে রাখতে পারি, তাহলে চাল বলো ডাল বলো কোনো কিছুর মধ্যে আর পোকা ধরবে না। সেম কাজটা কিন্তু তোমরা চালের মধ্যেও করতে পারবে। একটুখানি সর্ষের তেল ভালো করে ডালের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি দুটো হাতের মধ্যে এভাবে রাব করে করে। তাতে কি হবে, সমস্ত ডালের মধ্যে কিন্তু সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধটা কিন্তু লেগে যাবে। সাথে ডালের মধ্যে যে পাউডার মতো ব্যাপারটা হয় সেটা হবে না, পোকা ধরবে না এই ঝাঁঝালো গন্ধের জন্য। সাথে অনেকদিন পর্যন্ত কিন্তু আমরা এই ডাল বা চালকে স্টোর করে রাখতে পারবো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডালের মধ্যে কিন্তু একটা গ্লেজি ভাব চলে এসেছে সর্ষের তেলটা লাগানোর পরে। এইভাবে যদি আমরা স্টোর করে রাখি, সেক্ষেত্রে কিন্তু অনেকদিন পর্যন্ত ডাল বা চাল ভালো রাখতে পারবো। তো ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। এখন দেখে নাও পরের টিপস। সমস্যাটা কি কখনো তোমাদের সাথে হয়েছে যে চিরুনি ব্যবহার করতে করতে চিরুনিগুলো যখন একটু পুরনো হয়ে যাবে, তখন খেয়াল করে দেখবে মাথা আঁচড়ানোর সময় কিন্তু চিরুনির এই সামনের দিকের দাঁতগুলোর অংশটাই কিন্তু ভীষণ পরিমাণে ধার হয়ে যায়। তো ধার হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের মাথার স্ক্যাল্পে অনেক সময় কেটে যেতে পারে, রক্ত বেরোতে পারে, কম ইনফেকশন হতে পারে, এরকম নানান রকম জিনিস কিন্তু চিরুনি পুরনো হয়ে যাওয়ার কারণে হতে পারে। তো এই ধরনের চিরুনি যখন হয়তো দেখা যায় ভালো রয়েছে, রংটা ভালো রয়েছে, শুধু নিচের দিকের এই দাঁতগুলো একটু ধারালো হয়ে গেছে, তখন কিন্তু ফেলে দেবো না, নিয়ে নিতে হবে এরকম ভাবে নেল পালিশ। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা যে কোনো ধরনের একটুখানি নেল পালিশ তোমরা কি করবে, চিরুনির যে দাঁতের নিচের অংশটা তার মধ্যে একটুখানি লাগিয়ে দেবে। তাতে কি হবে, প্লাস্টিকগুলো যে ধারালো হয়ে গেছিল না, সেটা আবার স্মুথ হয়ে যাবে। তো এইভাবে যদি রেখে দাও খানিকক্ষণ, তাহলে তো চিরুনির মধ্যে যে নেল পালিশগুলো লাগিয়েছি সেগুলো তো শুকিয়ে যাবে। শুকানোর পর যদি তোমরা এই চিরুনি ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু দেখবে চিরুনির মধ্যে যে একটা ধারালো ব্যাপার ছিল সেটা কিন্তু একেবারে চলে যাবে। এই চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে কিন্তু কোনো রকম স্ক্যাল্পে অসুবিধা হবে না, কম ইনফেকশনও হবে না। তো টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, পেঁয়াজ তো আমরা সবসময়ের জন্য যে কোনো ধরনের রান্নাতে দিয়ে থাকি, কিন্তু দেখো বন্ধুরা, খেয়াল করে একটা জিনিস দেখবে, যখন খুব বেশি মিহি করে পেঁয়াজটা কাটতে হয় সেক্ষেত্রে কিন্তু ঘটে মহা বিপদ। কিরকম বিপদ বলো তো? বেশি মিহি করে কাটতে গেলে যদি বটি দিয়ে কাটি হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যারা ছুরিতে কাটে তাদেরও কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটাকে কাটছি, আর পেঁয়াজ যখন আমরা ছুরি বা চপার দিয়ে কাটবো না, এইভাবে যদি কাটি না, সেক্ষেত্রে দেখবে এইখানে হাতটা লেগে লেগে ছুরির মধ্যে কিন্তু আঙুলের এই জায়গাগুলো কেচে কেচে যায়, মানে কিরকম একটা চিড়ে চিড়ে দাগ হয়ে যায়। তো এই কারণে ছুরি দিয়ে কাটলেও কিন্তু অনেক সময় দেখা যায় পেঁয়াজের কোয়াগুলো মোটা সরু এরকম ভাবে আমরা কেটে ফেলি, সব কয়টা পেঁয়াজ কিন্তু সমানভাবে কাটা হয় না। তো কিভাবে আমরা পেঁয়াজ কাটবো আর কিভাবে কাটলে সময়ের মধ্যে কাজ হবে, সাথে হাত কেটে যাওয়ার ভয় থাকবে না, তার জন্য নিয়ে নিয়েছি পিলার। পিলারের সাহায্যে টিভি দেখতে দেখতে বা অবসর সময় গল্প করতে করতে যদি তোমরা এইভাবে পেঁয়াজটাকে কেটে ফেলতে পারো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা পেঁয়াজ কাটাটা কিন্তু ভীষণ পরিমাণে মিহি হয়ে যাবে, যার জন্য কোনো রকম আমাদের বটি, ছুরি, কাঁচি কোনো কিছুর দরকার পড়বে না। তো এইভাবে যদি আমরা পেঁয়াজ কাটি খুবই সুন্দর মতো পেঁয়াজ কাটা হবে। এছাড়া এমার্জেন্সি সময় কিন্তু এইভাবে চা ছাঁকনির সাহায্যে আমরা পেঁয়াজ কেটে নিতে পারি। স্টিলের চা ছাঁকনির পিছন দিকের অংশটা কিন্তু এইভাবে দেখবে ছুরির মতো একটু ধারালো হয়, এমন কিছু ধারালো না যার জন্য হাত কেটে যাবে। তো এমার্জেন্সি পারপাস হাতের সামনে কোনো কিছু না থাকলে বা আমাদের কাছে যদি কোনো কিছু নাও থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই চা ছাঁকনির সাহায্যে সুন্দর মতো পেঁয়াজটাকে মিহি করে কেটে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মতো কিন্তু স্লাইসগুলো কাটা হয়েছে। তো এইভাবে যদি চা ছাঁকনির সাহায্যে আমরা পেঁয়াজ কেটে ফেলি, সেক্ষেত্রেও কিন্তু কাজটা অনেক বেশি সুবিধা হবে, আর এতে কিন্তু হাত কেটে যাওয়ারও একেবারে ব্যাপার হবে না। আর এভাবে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলেই কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক করো, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু বেশ কিছু পুরনো এরকম পর্দা রয়েছে যেগুলো কিনা আর কাজে আসে না, হয়তো বা রোদের তাপটাকে ঠিকঠাক মতো প্রোটেকশন করতে পারে না, কিংবা ওল্ড ফ্যাশন হয়ে গেছে, কিংবা হয়তো দেখা যায় কালার উঠে গেছে, নানান কারণে কিন্তু পর্দা আমরা এরকম রেখে দিই পুরোনো পর্দা, যেগুলো কিনা আমাদের ফেলতেও মায়া লাগে, কি কাজে ব্যবহার করব ভেবে পাই না। এরকমই পুরোনো বেশ কিছু পর্দার আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের টি টেবিল বলো বা এরকম নানান রকম কাচের টেবিল বলো, এগুলো কিন্তু থাকেই। বা এই ধরনের যে 3-4 তাকের যে র্যাকগুলো, যেগুলোর মধ্যে আমরা ধরো বেশ কিছু জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখি, তো এই ধরনের তাক তো থাকে। তো এগুলো কিন্তু যেহেতু কাচের বা স্টিলের যাই হোক না কেন, এগুলো মেটালের হওয়ায় তাই কিন্তু দেখা যায় প্রচুর পরিমাণে ধুলো ময়লা পড়ে। আর এগুলো কিন্তু আমরা একটা কাভার দিয়ে যদি রাখতে পারি সেক্ষেত্রে কিন্তু ভীষণই সুবিধা হয়। তো যদি ঘরে কাভার না থাকে বা এরকম যদি বেশ কিছু পুরনো পর্দা থেকে থাকে, তাই এর ওপর কিন্তু একটা কাভার দেওয়া ভীষণই দরকার। যেহেতু কাচ, তাই একটা যদি ওপরে ভারী কিছু প্রোটেকশন দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো সুবিধা হবে, যেরকম ধুলোটা কম পড়বে, আর প্রত্যেকদিন মোছামুছি করতে হবে না। সাথে কিন্তু কাচের যে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার ব্যাপার থাকে, মানে ধাক্কাধাক্কি লেগে, তো এই জিনিসটা কিন্তু হবে না। এর জন্য তোমরা কি করবে যে তাকটার মধ্যে তোমরা এই পর্দাটাকে বিছাবে, তো সেই পর্দাটাকে এরকম সাইজ করে ভাঁজ করে নেবে। তো ভাঁজ করে নেওয়ার পর এই তাকের ওপর যদি সুন্দর করে পেতে দাও তাহলে দেখবে বন্ধুরা সুন্দর তো লাগবেই, গেট আপটাও ভালো লাগবে, আর পর্দা বলে কিন্তু আলাদা করে বোঝা যাচ্ছে না, আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তাই ফেলে দেওয়া বা পুরোনো পর্দাগুলোকে কিন্তু এইভাবে আমরা রিইউজ করতেই পারি। দেখতে যেরকম ভালো লাগছে সাথে কিন্তু প্রোটেকশনও হলো। তো এই গেল একরকম রিউজ, আরো একরকম রিউজ দেখে নাও। এছাড়াও দেখো বন্ধুরা, যদি পর্দা মোটা হয় কিংবা হালকা হয় দুটো পর্দা দিয়েই হবে, আর গেট আপটাও কিন্তু ভীষণই সুন্দর লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কোলবালিশ, আর কোলবালিশের ওয়ারগুলো সুতির হওয়ার কারণে কিন্তু ভীষণ পরিমাণে দেখা যায় তাড়াতাড়ি ছিঁড়ে যায়। তো ঘরে যদি এরকম একটা পুরোনো পর্দা থাকে আর পর্দাটা যদি একটু মোটা কাপড়ের হয়, সেক্ষেত্রেও কিন্তু দারুণভাবে আমরা একটা ওয়ার দিয়ে নিতে পারবো। তো কোনো রকম সেলাই বা কাটিং ছাড়াই সুন্দর মতো আমরা বালিশের ওয়ার দিয়ে নিলাম। তার জন্য এখানে কি করব, বালিশের মাপ মতো করে প্রথমে ছোট করে ভাঁজ করে নিয়েছি পর্দাটাকে। এরপর এরকম ভাবে বালিশটাকে মধ্যেখানে দিয়ে এইভাবে পেঁচিয়ে নিলাম। দু সাইডের যে জায়গাটা রয়েছে এই দু সাইডের জায়গাটাকে কি করব, রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে দেবো। তো এইভাবে যদি আমরা কোলবালিশের ওয়ার বানিয়ে নিতে পারি তাহলে দেখবে বন্ধুরা খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাবে না, নষ্ট হবে না। আর কাউকে বলে না দিলে বিশ্বাস করতে পারবে না যে এটা আমরা পর্দা দিয়ে এরকম ভাবে আমরা কোলবালিশের ওয়ার বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, এবার তোমরা নিজেরাই দেখো। তো এইভাবে যদি আমরা কোল বালিশের বা মাথার বালিশের বা কুশানের কাভার বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এই আইডিয়াটা কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের বাড়িতে যদি পুরোনো এরকম পর্দা থেকে থাকে তাহলে কাঁচা ধোয়া করে নিয়ে অবশ্যই এই টিপসগুলো করতেই পারো। তো ভালো লাগলে একটা লাইক করো। আরো এক ধরনের তোমাদের টিপস শেয়ার করছি। যখন আমরা রান্নাঘরে রান্না বান্না করি খেয়াল করে দেখবে গ্যাসে যখন রান্না বসাই না, এই ধরো সবজি পাতি কাটা বা বাটা বা বলো ধরো মোছামুছি, যে জল ঠল পড়ে না নানান রকম কাজকর্মের জন্য, তো মেঝেটা কিন্তু ভীষণ পরিমাণে একটা জল জল হয়ে যায়। বর্ষাকালে সেই জল শুকাতেই চায় না। তো এখানে কিন্তু আমরা একটা ডোরম্যাট ব্যবহার করি, কিন্তু এই রান্নাঘরে ব্যবহারের জন্য ছোট ডোরম্যাট ব্যবহার করলে হয় না, একটু বড় ধরনের রান্নাঘরের মেঝের সাইজ অনুযায়ী একটু বড় ধরনের যদি ডোরম্যাট হয় সেক্ষেত্রে কাজ করতে কিন্তু ভীষণই সুবিধা হয়। কিন্তু আমার কাছে কিন্তু ডোরম্যাট একেবারেই নেই এই ধরনের বড়, তাই এই কাজটা কিন্তু আমি করি। তো কি করব, এই যে পুরোনো পর্দাটা রেখেছিলাম সেই পর্দাটাকে কিন্তু ছোট্ট করে ভাঁজ করে নিয়ে এইভাবে কিন্তু মেঝের মধ্যে পেতে দেবো। তাতে কি হবে, রান্নার সময় যে জলের কাজগুলো হয় এই ফোঁটা ফোঁটা জলগুলো যদি মেঝের মধ্যে পড়ে সেক্ষেত্রে দেখবে শুকাতে চায় না, ভিজে ভিজে হয়ে থাকে, পিছলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তার জন্য এরকম ভাবে যদি একটা পর্দাকে সুন্দর করে ছোট করে ভাঁজ করে নিয়ে এর উপর দাঁড়িয়ে আমরা রান্না বান্না করতে পারি, বা ধরো সিঙ্কের মধ্যে কাজ করছি, বাসন মাজছি, সেই কাজগুলো করতে পারি না, তাহলে কিন্তু আমাদের পায়ের তলাতে জল পড়ে পিছলে যাওয়ারও ব্যাপার থাকবে না, আর কাজটা কিন্তু ভীষণই সুন্দর মতো হবে, আর ডোরম্যাটও কিনতে হবে না। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।